গঙ্গা ভাঙনের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না শামশেরগঞ্জের বাসিন্দাদের। রবিবার রাত্রে গঙ্গা ভাঙনের কবলে শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহরপুর গ্রাম তলিয়ে গিয়েছে তিনটি বাড়ি এবং মসজিদের একাংশ। মসজিদের অজুখানা থেকে শুরু করে শৌচালয় সবকিছুই গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। আতঙ্কে ঘর ছাড়ছে এলাকার প্রায় কয়েকশো পরিবার। এদিকে শুধু ভাঙনই নয়, নদীর জলস্তর ক্রমেই বেড়েই চলেছে। যে কোনো মুহূর্তে প্লাবিত হতে পারে এলাকা। ফলে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে। এদিকে বোগদাদনগর গ্রাম পঞ্চায়েতের প্রতাপগঞ্জ গ্রামে প্লাবিত হওয়ার আশঙ্কায় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে। প্রধান প্রতিনিধি নওশাদ আলীর নেতৃত্বে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি রাবিকুল ইসলাম তৎপরতার সাথে বস্তা দিয়ে জল আটকানোর চেষ্টা করছেন। সব মিলিয়ে ভাঙন আতঙ্কে আর কার্যত আতঙ্কিত শামশেরগঞ্জের বাসিন্দারা।
কত না খাইয়া করেছিল, আমার কিচ্ছু আর থাকলো না, কিছু আমার থাকলো না। আমি কোনঠে যাব? আমার দুনিয়াতে কেউ নাই ভাই বকর কেউ নাই গো, আমার কেউ নাই জি বাবা, আমার কেউ পাশে কেউ নেই জি বাবা।
কেউ আসেনি পাশে? কেউ আসেনি এখন।
আল্লাহ, কোনঠে যাবো? আমার দুনিয়াতে কেউ নাই গো আমার। আল্লাহ, আমি খুব খাই, আমার মতন কেউ সব বাড়ি ঘর করেছি দাদা খাইয়াছে।
খুব কষ্ট করে বাড়ি ঘর করেছিলেন, কত কষ্ট।
আমি 8 দিনে দুদিন 3 দিন ভাত হয়নি, তা আমার ছেলেরা কইতে যায়নি কেউ দুয়ারে, না খাইয়া ইট কিনেছিল জি ভাই। তখন বেটাটাও খাটতে শিখেনি, 2 মাস হলো বাড়ি দেওয়া চলে গেল, খুঁটে আশ্রয় দিব, কার দুয়ারে যাবো আমি? একেবারে এতিম জি ভাই। এ বাজি।
আপনার কয়টা ছেলে?
আমার তিনটে, একটা মেয়ে আর একটা ছেলে।
আচ্ছা, আপনার স্বামী আছে বেঁচে?
জি না, আমার কেউ নেই, আমার এক জি না ভাই, কিচ্ছু নাই, পড়া পড়ছি শুধু না, আমি কিচ্ছু নাই।
আর জমি জায়গা কোনো কিছু নেই?
আমি থাকলে কেন এত টেনশন করবো আমার থাকা।
কতদিন আগে করেছিলেন বাড়িটা?
এই তো 2 মাসে দুটো নিয়ে এখানে,
2 মাস আগে করেছিলেন।
2 মাস জুটে নিয়ে আমি এখন ঘর তো বাস করতে পারি না, টিনই তুলতে পারিনি, টাকা ব্যাগরে লাগে এখন উঠাতে পারিনি, ঢাকতে পারিনি, আর এখন ঢাকা বাস করছি।
দেখছি যে আমাদের বিভিন্ন জায়গা, অর্থাৎ আমাদের এখন পর্যন্ত চাচণ্ড আর প্রতাপগঞ্জ, এই দুটো আমি গেছি। দেখলাম যেটা প্রতাপগঞ্জে এখন অবধি জল উপচে পড়েনি, ওভারটপিং হয়নি। এবার আমরা যেটা করছি, এখন চাচণ্ডে আছি, নতুন শিবপুর, এখানে ওভারটপিং হয়েছে এবং জলটা আস্তে আস্তে ঢুকছে।
তো আপাতত আমরা এইখানকার সকল যারা আছে সবাইকে বলেছি সতর্ক থাকতে। এবার দেখা যাক দুপুরের পরে জলটার গতি কি বাড়ছে না কমছে, আমরা নজর রাখতে বলেছি।
গঙ্গা ভাঙন শামশেরগঞ্জে 2020 সাল থেকে ভয়াবহ আকার ধারণ করেছে। বহু ঘর বাড়ি তলিয়ে গেছে, ধর্মস্থান, মন্দির, মসজিদ, শ্মশান, কবরস্থান। আমরা রাজ্য সরকারকে যেমন জানিয়েছি, তেমনি আমরা আন্দোলনও করেছি।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
ICU, NICU,
HDU, USG,
X ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.